আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। কেমন আছেন সবাই? My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা আমি এই যে রান্নাবান্না দিয়েই চালু করলাম। তো আজকে আমি কী কী রান্না করছি দেখুন। এখানে মাছ ভাজা করে নিচ্ছি। আজকে আলু টমেটো দিয়ে মাছের ঝোল করব আর মোচা চিংড়ি করব। আমি সব কিছু কাটা বাছা করে আমি রেডি করে নিয়েছি। এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি।
অনেক দিন থেকে মোচা চিংড়ি খেতে ইচ্ছা করছিল, তাই জন্য মোচাটা নিয়ে এসেছিলো হাজব্যান্ড, আর চিংড়ি মাছও নিয়ে এসেছিলো। তো আজকে এই রান্না আমাদের দুপুরে মাছের ঝোল আর মোচা চিংড়ি। হাজব্যান্ড তো ডিউটিতে গেছে, আমি দুপুরে একবারে রাতের পর্যন্ত করে নিচ্ছি রান্না, কেননা এই গরমের মধ্যে ডবল দুবার করে রান্না করতে পারবো না, এত গরম, ওই জন্য একটু লেটেই রান্না করছি। এখানে আমি মোচাটা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, একটু ভালো করে পানিগুলো নিচড়ে নেব, তারপরে রান্না করব। এখানে যে মাছ ভাজাগুলো ভেজে নিয়েছি আর চিংড়ি মাছগুলোও ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। ওই তেলেই আমি একটু শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। মোচা চিংড়িটা করে নেব। আর এদিকেও বসিয়ে দিয়েছি আমি তেলে পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দিলাম, মাছের ঝোলটা করে নেব। এদিকে আমি এই যে আলুটা মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি মোচা চিংড়ির জন্য। আর এদিকে মাছের ঝোলেতেও সব মশলা দিয়েছি, কষিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো ছোটো ছোটো টমেটোও দিয়ে দিয়েছি। পুরো মশলাটা এবার ভালো করে কষানো হয়ে গেছে আমার। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ আর একটু পানি দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। এখানে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখানে যে সিদ্ধ করে রাখা এগুলো মোচাগুলো আমি ভালো করে পানিটা মেঝেতে রেখে দিয়েছিলাম, দিয়ে দেবো। ভালো করে একটু কষিয়ে নেবো, তারপরে চিংড়ি মাছগুলো দেবো। একদম শুকনো শুকনো করবো, ভাজা ভাজা করে নেবো। চিংড়ি মাছগুলো এবার দিয়ে দেবো। আমি চিংড়ি মাছগুলো দিয়ে নিয়েছি, ভালো করে মিক্স করে নেবো। এদিকে আমার মাছের ঝোলটা হচ্ছে, টমেটো দিয়ে দিয়েছি মাছের ঝোলের ওপরে, সিদ্ধ হয়ে যাক তখন। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো এখানে এই যে মোচার ঘন্ট আমার হয়েই গেছে, আর একটু শুকনো শুকনো করে নেবো, বাস তাহলেই রেডি। এই যে দেখতেই পাচ্ছেন মোচার ঘন্টটা আমার রেডি হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে পানি। বাস এবার ঢেকে দেবো। মোচার ঘন্ট আমার রেডি পুরো, বাস। এখানে মাছের ঝোলটা এবার আমার হয়ে গেছে, আলু টমেটো সিদ্ধ হয়ে গেছে।
এখানে আমি এই যে 4 পিস মাছ দিয়ে দিয়েছি, 1 পিস মাছ ভাজা রেখেছি ছেলের জন্য। ছেলে রান্নায় মাছ খেতে চায় না, আপনারা জানেন। মাছের ঝোল দিয়ে দিয়েছি আর মাছ 4 পিস মাছ দিয়েছি এখানে। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখানে ভাতও হয়ে গেছে। আর এখানে তো এই যে মোচার, এই যে মাছের ঝোল রেডি, মোচার ঘন্ট রেডি হয়ে আছে এতে। আর এখানে আমার রান্না বান্না রেডি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ছেলেকে খেতে দেবো। কিচেনটা পরিষ্কার করে নিলাম। আর এই যে ছেলেও গোসল করে নিয়েছে, মাদ্রাসায় যাবে, কার্টুন দেখছে, তো বসে আছে। कितने बजे जाओगे बेटा?
55।
আজকে ছেলের মাদ্রাসায় প্রোগ্রাম আছে, জলসা আছে তো। তো আজকে ছেলের মাদ্রাসায় জলসা আছে, যাবে আজকে, যেন একটু লেটেই যাবে, 2টোর পরে যাবে, 2টোর পরে,
1:55।
2 বাজে চলে জানা। তো এই যে ছেলেকে এবার আমি খেতে দেবো, আমি খানা দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে। এখানে ছেলের ভাত রেডি করলাম, মোচার ঘন্ট দিয়েছি একটু চিংড়ি মাছের, 1 পিস মাছ ভাজা। ছেলে মাছের তরকারিতে মাছ দিলে খেতে চায় না, 1 পিস চিংড়ি মাছ ভাজা দিয়েছি। আর এখানে এই যে মাছের ঝোল, তো এই যে দিয়ে দিলাম। তো এই যে ছেলে এখানে খেতে বসে যাচ্ছে। হ্যালো, পানি বোতল খেয়ে নাও সব। হ্যাঁ, ছেলে খাওয়া দাওয়া করে নিয়ে মাদ্রাসা চলে যাবে, তারপরে আমি গোসল করে তারপরে খাওয়া দাওয়া করবো। আজকে একটু লেট হয়ে গেল। মাছ ভালো করে ছাড়িয়ে খাবে কাঁটা, হ্যাঁ। দুপুরে খাওয়া দাওয়ার পর আমি তো একটু ঘুমিয়েছিলাম, হাজব্যান্ড আসছে। এই কখন গিয়েছিলিস তুই নিচে?
5।
হ্যাঁ, 5 বাজে। अभी कितना टाइम हो रहा है?
7।
কোথায় ছিল? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাত।
হ্যাঁ, দেখো ঝিঙে নিয়ে এসছি।
কি নিয়ে এসছো?
ঝিঙে নিয়েছি, পেঁপে নিয়েছি,
কচি কচি ঝিঙেগুলো তো দেখছি, ভালোই তো। এটাই সোডা।
সোডাটা।
ও এ বাবু, ঝিঙে নিয়ে এসছে হাজব্যান্ড, ধনে পাতা আর ইয়ে নিয়ে এলে, তাই তো?
এই যে পেঁপে আছে,
কাঁচা পেঁপে ভালো করেছো নিয়ে এসছো।
মাছ দিয়ে পেঁপে দিয়ে এবং গরমকালে পাতলা ঝোল।
হ্যাঁ, দাও ফ্রিজে ভরে দিচ্ছি। আচ্ছা তুমি দাও তাহলে। আলু পেঁয়াজ নিয়ে এসছো?
আলু পেঁয়াজ এসছে।
আর এই যে হাজব্যান্ড এই এখন ডিউটি থেকে এলো, আসার পথে সব নিয়ে এলো। আর এখানে ছেলের অবস্থা দেখুন, খালি এই খেলতে গিয়েছিলিস, কি অবস্থা রে।
ধনে পাতাটা ওরা
হ্যাঁ, আমার হাতটা ধরো।
এই हाथ पैर धो अच्छे से।
হুম হুম।
আর কুলারের আজকে পানিটা চেঞ্জ করে দেবে গো। হ্যাঁ, পানিটা মানে যেটুকু আছে ওটা ফেলে দিয়ে আবার ভরে দিতে হবে। ঘরে এসে বুঝতে পারছো তো গরম কেমন?
প্রচুর গরম।
তো ছাদে যাবো। হ্যাঁ, গরমে হাওয়া চলছে, ভালো লাগছে ছাদে বসে মুড়ি খেতে।
হুম।
তো হাজব্যান্ডের ডিউটি থেকে এলো, খুব গরম হচ্ছিলো তো ঘরে, তাই দিয়ে বললো চলো ছাদে যাই, ছাদে খুব হাওয়া চলছে। দেখুন, ঘরের ভিতরে খুব গরম বলো।
হাতে হাওয়া চলছে।
তো এখনও এখানে মানে অন্ধকার হয়নি, তাই জন্য বললো চলো ছাদে যাই। এই যে পাটি ফাটি সব নিয়ে এলাম, বালিশ ফালিশও নিয়ে আসা হয়েছে। এখন অনেক রাত পর্যন্ত থাকবো এখানে কি, তারপরে নিচে গিয়ে রাতের খাওয়া দাওয়া হবে।
এখানে দেখতেই পাচ্ছেন ছাদে খুব হাওয়া চলছে। এখানে হাজব্যান্ড মুড়ি খাচ্ছিল, মুড়ি চানাচুর সব নিয়ে গেলাম ওপরে, খাওয়া হচ্ছিলো সবাই মিলে বসে। ছেলেকেও নিচে থেকে ডাক দিলাম, ছেলেও ওপরে গিয়েছিল। তো আমরা অনেক রাত পর্যন্ত ছিলাম ছাদে, গল্প করছিলাম, খুব হাওয়া চলছিল। একটা আল্লাহর কুদরতি হাওয়া একটা অন্যরকম, পুরো জানটা ঠান্ডা হয়ে যায়।
তো এই যে রাতের খাওয়া দাওয়া রেডি করেছি। এখনও হাজব্যান্ড আর ছেলে নিচে আসেনি, ছাদেই আছে। আমি নিচে এসে সব গরম করলাম। এবার ওদেরকে ফোন করব, আসবে, তারপর খাওয়া দাওয়া করবো। গরমের জ্বালায় নিচে আসছে না, আমি বললাম ঠিক আছে আমি নিচে যাই, গিয়ে সব গরম করি, রেডি করি, তারপর তোমরা এসো। এই জন্য নিচে থেকে হাজব্যান্ড চলে এলো খাওয়া দাওয়া। আসতে মন চাইছে না নিচে?
ওপরে যা হাওয়া দিচ্ছে।
আচ্ছা, এটা বাবুর ভাত, ও তো রাতে মাছ খাবে না, দুপুরবেলা কত কষ্টে খেয়েছে জানো।
হুম।
এটা তোমায় দিচ্ছি। গ্লাসগুলো ইয়েটা সোডাটা ঢালো, দিয়ে দাও। আছে মোচা চিংড়ি, দুপুরের রান্না দেখেছেন তো আপনারা, হাজব্যান্ডকে দিচ্ছি এখন।
ও কিতা পাক করেছো?
কেমন হয়েছে?
কি মোচা চিংড়ি?
হ্যাঁ হ্যাঁ,
হুম, দারুণ হয়েছে মোচা চিংড়ি,
ভালো হয়েছে আজকে সত্যি, আমাকেও দুপুরে খুব ভালো লেগেছে।
বিশাল মজা হয়েছে মোচা চিংড়ি।
ছেলে খায়নি, দিয়েছিলাম জানো, ওর ভাতটা এই দিকটায় দিয়ে দাও, তোমাকে মাছের ঝোল দিয়ে দিই।
মোচা চিংড়ি চরম হয়েছে, চরম হয়েছে।
হ্যাঁ খাও। এই যে তোমাকে মাছের ঝোল দিলাম, খেয়ে দেখো, মাছের ঝোলটাও আজকে মজা হয়েছে।
আমি তাহলে মোচাটা দিয়ে খাবো।
চচ্চড়ি দিয়ে। ছেলেকে শুধু আলুর ঝোল আর এই একটা ডিম ভেজে দিলাম, রাতে খাবে না মাছ।
হ্যাঁ।
হ্যাঁ, চিংড়ি মাছগুলো খুব টেস্ট।
হুম।
তোমার ফোন এসছে? খাবার সময় ফোন রোজের, ঠিক জানতে পেরে যায়। হ্যাঁ, খেতে বসেছি।
জানতে পেরে গেছে। খেতে বসছি।
বাবু, তোমায় এক পিস মাছ দেবো, মাছের একটা পেটি আছে, তোমায় আন্ডা করে দিলাম।
না।
খাবে না মাছ?
না।
কি বলবো।
বহুত খালি।
তা আমাদের এই যে রাতের খাওয়া দাওয়া এখানে হচ্ছে। দুপুরে যা রান্না করেছিলাম রাতেও একবারে বেশি করেই করেছিলাম, আপনারা তো জানেন, দেখেছেন। কেমন লাগছে গো মাছের ঝোল?
হুম, বিশাল মজা হয়েছে।
জ্যান্ত মাছ টেস্ট হবে না?
টাটকা মাছ তো।
হ্যাঁ, তাজা মাছ।
আর টমেটো দিয়ে করেছো।
হ্যাঁ, গরমে।
ঝোলটা প্রচুর পাতলা পাতলা ঝোল, বিশাল মজা হয়েছে।
হ্যাঁ। আর আমার ছেলে মাছ খাবে না, কি কষ্টে যে দুপুরে মাছ খেয়েছে, একটু মোচা চচ্চড়ি টাচ করেনি জানো, দুপুরে দিয়েছি যেমন খাট তেমন ফেলে রেখেছিল, একটা চিংড়ি মাছও খায়নি।
হুম। এই গরম তো।
আয় খাওয়া ধর।
एक खाया वो जो मतलब फ्राई किया हुआ था ना, वो खाया था तूने।
হুম।
হ্যাঁ, তাও ওকে ছাড়িয়ে দিতে হবে সব কিছু।
এইসব মাছের এই পাতলা ঝোল।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করলাম। আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে এটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।